আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ধানে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি হয়। তো আজকে আমি যে রোগের বিষয়টা নিয়ে আলাপ আলোচনা করব বা আমরা কিভাবে সমাধান করতেছি দেখাবো, সেটা হচ্ছে ধানের এই যে মাজরা পোকা লাগা, মাঝির যে ডগাটা থাকে এই ডগাটা কেটে দেয়। তো কেটে দিলে এই যে গাছ বাদামি বর্ণ ধারণ করে এবং পরবর্তীতে মরে যায়। তো আরও একটা অসুখ আছে, সেটাও দেখাচ্ছি। এই যে শোষক পোকার আক্রমণ, এই যে দেখতেছেন পাতা চুষে খাইয়ে ফেলছে। পাতা চুষে খাওয়ার কারণে পাতার কালার হচ্ছে সাদা সাদা হয়ে গেছে। তো এই শোষক পোকা এবং মাজরা পোকার আক্রমণ হয়েছে আমাদের ধানের ক্ষেতে। তো আজকে আমরা এটা কিভাবে সমাধান করি এবং কি ওষুধ আমরা প্রয়োগ করি সেটাই দেখাবো মূলত আজকের ভিডিওতে। আজকে আমরা এই মাজরা পোকা দমনের জন্য এবং শোষক পোকা দমনের জন্য দুটো কীটনাশক ব্যবহার করব। একটা হচ্ছে ব্লেটাপ প্লাস আর আরেকটা হচ্ছে স্যামগার্ড, একটা হচ্ছে পাঁচ ইসি আর একটা হচ্ছে পঁচানব্বই এসপি। তো এই দুইটার একটার দাম দেওয়া আছে হচ্ছে দুইশো দশ টাকা আর একটার দাম দেওয়া আছে চারশো ছিয়ানব্বই টাকা। দোকান ভেদে এবং স্থান ভেদে দাম যাচাই বাছাই করে কিনবেন, দাম একটু কম বেশি হবে। তো এই দুটো আমরা একসঙ্গে মিক্সার করে নিছি। পাউডার না, বেলেটাপ প্লাস কার্টাপ নাইনটি টু পারসেন্ট এবং অ্যাসিস্টামিড থ্রি পারসেন্ট, স্যামগার্ড ফাইভ ইসি। এটার প্রত্যেক বোতলের দাম হচ্ছে দুইশো দশ টাকা, এটার দাম হচ্ছে চারশো ছিয়ানব্বই টাকা। এটা হচ্ছে বোতল প্রাইস না, দাম কিছুটা কম বেশি হয়।
ওইটাই তোমার।
এই একটা স্প্রে ড্রামে আড়াইশো মিলির মতো করে দেওয়া হচ্ছে আর কি।
এই গেম ওদের থাকে না। বাবা বাবা, গেম রাখিয়ে দিলে চলে যাবে না, গেম থাকে না।
হুম, বিভিন্ন প্রকার বিভিন্ন রকম কীটনাশক থাকে। তো আজকে আমাদের এখানে যে মাজরা পোকা যে দেখালাম, বিশেষ করে মাজরা পোকাটা একটা ভেরি ডিফিকাল্ট একটা পোকা। ওইটা মাঝির পাতা যেহেতু খাইয়ে ফেলে গাছ মরে যায়। তো এটা উদ্দেশ্য করেই মূলত যে ওষুধগুলো দেওয়া হচ্ছে এগুলো মূলত ওই পোকাটাকে টার্গেট করে দেওয়া, তা বাদে অন্যান্য অসুখগুলো আশা করা যায় এতে ঠিক হয়ে যাবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।